তো মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাসে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই ইডি নিয়ে করলো ভাই চার ভাই আমার ভয়কে কোসনো ভাই মানে বিসিএস করে ভাই তো একটা মুই চেষ্টা করি হোক তোর আশা জানি চেষ্টা করেন ভাই মুখ ভালো না কি মানে যখন বিডিএস এর কথা কই মুখ কাপি ওঠে ভাই ইরে আর কেংগিরি ফসছে তোরা

বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্যে ভাই ভাই ভাই